উত্তর পাড়া যায় ও ভাদু, ও ভাদু নম পাড়া যাইও না, ওই মাছ পাড়াতে সতীন আছে, পান দিলে পান খাইও না। ভাদু লে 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 পয়সা দুয়ানা, কিনে দিবি কিনে খাবি, কিনে খাবি মিশ্রি দানা। সকালবেলায় উঠে ভাদু, ভাদু পয়সা পয়সা কইর না। সকালবেলায় উঠে ভাদু, ভাদু পয়সা পয়সা কইর না। আমার এই বাবুরা পয়সা দিলে ভাদু গুনে লিবি দুয়ানা। ও ভাদু লে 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 পয়সা দুয়ানা, কিনে খাবি কিনে খাবি মিশ্রি দানা, কিনে খাবি মিশ্রি দানা। ও দোকানি দোকানে খোলো, নেব পাউডার হিমানি। ও দোকানি দোকান খোলো, নেব পাউডার হিমানি। আরে আমার ভাদু মাথা বাঁধবে, দিও একটা চিরুনি। ভাদু লে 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 পয়সা দুয়ানা, কিনে খাবি কিনে খাবি মিশ্রি দানা, কিনে খাবি মিশ্রি দানা, কিনে খাবি মিশ্রি দানা। কি বলবো দাদারা, দুঃখের জ্বালায় প্যান ফেটে যায়। শালা একটা নয় দুই দুটো বিয়ে করেছি, তাও ছেলে পেলের মুখ দেখলাম না। আরে বাবা, বইয়ের না হয় না হোক, আমার তো 10-12টা কুত্তার বাচ্চা হলে হতে পারে। শালা দুই বোর এক বড় ছেলে পুলে হলো না। এই দুঃখে আমি যাব কোথায়? দেখি বউটা গেল কোথায়, আগে বড় বউর কাছ থেকে ঘুরে আসি, যাই দেখি। বলি, অ বউ, বউ রে, মুখ পোড়া মিনসে আমাকে বিয়ে করে ঠিক মতো আমাকে খেতে পড়ে দেয় না, আমাকে ভালোবাসে না। কোথা থেকে আরেকটা মেয়েকে জোগাড় করেছে, তাকে ভালোবাসে। এর জন্য ছেলে ফুলের মুখ দেখতে পারলাম না। কত মা ষষ্ঠীর পুজো করলাম, ষষ্ঠীর পুজো করে গোষ্ঠীর পিন্ডি চটকিয়েছিস। মানে তুমি? হ্যাঁ এলাম। হ্যাঁ রে, কি করছিস? তুমি চলে এলে, ছোট বউ তোমাকে ছাড়লো? ছাড়বে না কি করবে? হ্যাঁ, সবসময় ওর কাছে থাকতে হবে তার কোনো মানে আছে? তোকে তো বিয়ে করেছি, তুই আমার বড় বউ, আমি ওর থেকে তোকে বেশি ভালোবাসি। সত্যি বলছো? একেবারে সত্যি বলছি, ছাগলের দিব্যি।
আমার গায়ে হাত দিয়ে বলো।
এই তোমার গায়ে হাত দিয়ে বললাম তোমাকে আমি ভালোবাসি।
হ্যাঁ গো,
বলো।
তুমি ঠিক মতো আমার কাছে আসো না, কাছে থাকো না, বলো না আমাদের তো একটা সন্তানের মুখ দেখার দরকার।
আরে ওই জমানায় তো ঘুরে বেড়াচ্ছি, যার জন্য তোকে রেখে আবার আর একটাকে বিয়ে করেছি, যে যদি একটা ছেলের মুখ দেখতে পাই।
কেন, আমি কি কোন জায়গায় কমা আছি?
তা নয়, কিন্তু কথা হচ্ছে যদি একটা নতুন
হয়েছে, সেটা আর কখনো হবে না।
চল ঘরে চল।
এসো, দাঁড়াও। এই যে আমাকে বললে আমি বাজারে যাচ্ছি,
তুই আবার এখানে এলি কেন?
আমার মনে সন্দেহ আছে যে নিশ্চয়ই তুমি বড় বউর কাছে যাচ্ছ। বলি সাথে কোথায় যাচ্ছ? কেন, আমার বুঝি স্বামী নয়? থামো, ওনার স্বামী। একটা ছেলের মুখ দেখতে পারলে না আমার স্বামী। আই চলো বলছি।
আরে না, আমি যাব না।
যাবে মানে তোমার ঘর যাবে, চলো। এই পড়েছে। ও বউ, খবরদার, আমারও স্বামী, তোর একার নয়, আমারও ভাগ আছে। ঠিক আছে, তাহলে দেখি কার কাছে শোয় আজকে। হ্যাঁ আমিও দেখবো উনি আমার কাছে হবে না আমার কাছে শোবে। আমার কাছে শোবে বলছি, আমার কাছে শোবে।
এই তোরা থাম, তোরা থাম। শোন, আজকে আমি দুজনের কাছে শোবো। চল চল ঘরে চল।
হ্যাঁ চলো।
নে, তোরা শুয়ে পড়, আমি তোদের মাঝখানে শোবো। কি বলবো দাদারা, দুই দুটো বিয়ে করেছি, অথচ এখন আর শরীরে ভোল্টেজ পায় না। অথচ কি করব, শালা দুই বই আমাকে নিয়ে টানাটানি করছে। ঠিক আছে,
ওগো তুমি আমার কাছে এসো। আই তুমি আমার কাছে এসো।
কি ঝামেলায় পড়লাম রে বাবা।
না আমার কাছে এসো, আমার কাছে এসো। আরে ডাক্তার আমার কাছে এসো।
ওরে বাবা রে, এই কাদের পাল্লায় পড়েছি রে বাবা। মুখ পরে বিশ্বাস, তোমার একদিন আমার একদিন, তোমাকে মেরেই ফেলো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
ওরে মা গো,
আগে জানলে শালা বিয়ে তো দূরের কথা, শালা মেয়ে ছেলে বাদে বিয়েটা ছেলে বিয়ে করাই ভালো ছিল। ওরে ভাগো, ওরে কি মারি মারিছে রে, মাজা ভাঙিছে রে আমার, মাথা ফাইটাছে ওরে ওরে বাবা। কি মার মারিছে রে, মাজা ভাঙিছে রে আমার, মাথা ফাইটাছে ওরে ওরে বাবা। মরদ নেশাতে বেহুশ হয়ে নিজের কাপড় ছিঁড়ে গলাতে রশি বেঁধেছে ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। কি মার মারিছে রে, মাজা ভাঙিছে রে আমার, মাথা ফাইটাছে ওরে ওরে বাবা, মাথা ফাইটাছে ওরে ওরে বাবা।